যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ কোনটি, সবাই একটু দ্বিধা করলেও শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হবে আমেরিকা হলো পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ। কিন্তু যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটিকে, তাহলে সবাই এক বাক্যে স্বীকার করবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একক ব্যক্তিটি হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন ১৯৯৯ সালের ৩১ ডিসেম্বর ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে রাশিয়ার দায়িত্বভার গ্রহণ করেন। আজ ২০২৫ সাল, প্রায় ২৬ বছর ধরে তিনি রাশিয়ার প্রধান ক্ষমতাধর ব্যক্তি হিসেবে দেশটি পরিচালনা করে আসছেন। পৃথিবীর অন্য যে কোনো দেশের কথা বিবেচনা করলে যা প্রায় অবিশ্বাস্য মনে হবে, এত লম্বা সময় ধরে কোনো গণতান্ত্রিক দেশ একজন ব্যক্তির শাসন মেনে নিতে পারে না। কিন্তু পুতিনের বেলায় বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। গ্রেগর রাসপুতিনের মতোই ভ্লাদিমির পুতিনও রাশিয়ার সেই শামান বা সন্ন্যাসী, যার ক্যারিশমেটিক ব্যক্তিত্ব ও ড্যামকেয়ার অ্যাটিটিউড সারা দেশের মানুষকে মোহাবিষ্ট করে রেখেছে। কিন্তু মোহ সবসময় সবার ক্ষেত্রে সমানভাবে কাজ করে না। পুতিনের বিরুদ্ধেও এমন কিছু মানুষ দাঁড়িয়ে গিয়েছে যারা পুতিনের ক্যারিশমেটিক ব্যক্তিত্বের আড়ালে তার আসল চেহারাটা ঠিক চিনতে পেরেছিল, আর সেটাই হয়েছিল তাদের কাল। পুতিনের বিরোধিতা করতে গিয়ে এখন পর্যন্ত বহু মানুষ হত্যা ও নির্যাতনের শিকার হয়েছে। কারো কারো ব্যাপারে কিছুই জানা যায়নি, বেমালুম পৃথিবী থেকে তারা গায়েব হয়ে গিয়েছে। পুতিনের কোপানলে পড়ে যেসব মানুষ হত্যা ও গুমের শিকার হয়েছে তাদের কয়েকটি নমুনা নিয়ে আমাদের এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, যাতে আপনারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসল চেহারাটা ধরতে পারেন। মুখোশের আড়ালে থাকা একজন কসাইকে চিনে নেয়া রাজনৈতিক প্রজ্ঞা তৈরি হবার জন্য অত্যন্ত জরুরি। আপনারা শুনছেন Daily Headline. কর্মজীবনের প্রথমে পুতিন ছিলেন সোভিয়েত আমলের একজন ইন্টেলিজেন্স অফিসার। সেখান থেকে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। চার মেয়াদে ক্ষমতায় থাকাকালীন সময় পুতিনের বিরোধিতা করার ফলে প্রাণ হারাতে হয় অনেক রাজনৈতিক নেতা, সাংবাদিক ও মানবাধিকার কর্মীকে। তাদের মধ্যে একজন হলেন আলেকজান্ডার লিটভিনেঙ্কো। আলেকজান্ডার লিটভিনেঙ্কো ছিলেন রাশিয়ার FSB গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা। ১৯৬২ সালে রাশিয়ার ভেরনেস শহরে তার জন্ম। মাধ্যমিক পাশ করে ভর্তি হন রাশিয়ান আর্মিতে। পদোন্নতি পেয়ে হন লেফটেন্যান্ট কর্নেল। গ্রাজুয়েশন সম্পন্ন করার পর তিনি সোভিয়েত আর্মির একটি ডিভিশনের প্লাটুন কমান্ডার হিসেবে নির্বাচিত হন। ১৯৮৮ সালে তিনি যোগ দেন কেজিবির কাউন্টার ইন্টেলিজেন্স বিভাগে। শীঘ্রই তাকে নিয়ে যাওয়া হয় ফেডারেল সিকিউরিটি সার্ভিসে। সেখানে তিনি দায়িত্ব পান সন্ত্রাসবাদ ও সংঘবদ্ধ অপরাধ দমনের। দায়িত্ব পালনের দক্ষতার পুরস্কার হিসেবে তিনি পেয়েছেন বিভিন্ন পদক। ১৯৯৮ সালে লিটভিনেঙ্কো পুতিনের সাথে দেখা করেন। সে সময় পুতিন ছিল সোভিয়েত গোয়েন্দা সংস্থা FSBর পরিচালক। লিটভিনেঙ্কো FSBর দুর্নীতি পুতিনের নিকট উপস্থাপন করলে পুতিন সেটা ভালোভাবে নেননি। এখান থেকেই আলেকজান্ডারের সাথে পুতিনের শত্রুতার শুরু। একই বছর বরিস বেরেজোভস্কি নামে একজন গোয়েন্দা কর্মকর্তা দাবি করেন তাকে হত্যার জন্য FSBর লোক লাগিয়েছে। পরবর্তীতে লিটভিনেঙ্কো ও FSBর কিছু কর্মকর্তা মুখ ঢেকে প্রেস কনফারেন্স করে তার সত্যতা স্বীকার করেন। এতে করে পুতিনের পরিচালিত গোয়েন্দা সংস্থা FSBর রেপুটেশন হুমকিতে পড়ে। লিটভিনেঙ্কো গ্রেফতার হন। পরবর্তীতে তিনি পালিয়ে গিয়ে আশ্রয় নেন লন্ডনে।
সেখান থেকে তিনি ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6 এর উপদেষ্টা হিসেবে কাজ করেন। 2001 সালে তিনি তার বইয়ে স্বীকার করেন চেচেন যুদ্ধের জন্য কিভাবে রাশিয়া নিজে হামলা করে তার দায় চেচেনদের উপর দিয়ে দেয়। 2002 সালে আরেক বইয়ে তিনি দেখান কিভাবে আল কায়দাকে প্রশিক্ষণ দিয়েছে রাশিয়া। একই বছর 2006 সালে রাশিয়ার গুপ্তঘাতক তাকে হত্যা করে। ধারণা করা হয় আলেকজান্ডারের চায়ে পলোনিয়াম 210 বিষ প্রয়োগ করা হয়েছিল। আনা পলিটকভস্কায়া। সোভিয়েত ইউনিয়নের আমলে ইউক্রেনীয় কূটনৈতিক পিতামাতার ঘরে জন্ম নেন আনা পলিটকভস্কায়া। পড়াশোনা করেন মস্কো স্টেট ইউনিভার্সিটির সাংবাদিকতা বিভাগে। গ্র্যাজুয়েশন শেষ করে তিনি যোগ দেন লাসভেস্টিয়া নামে একটি দৈনিক পত্রিকা অফিসে। সোভিয়েত আমলের শেষ দিকে গর্বাচেভ যখন সংস্কার নিয়ে আসেন তখন রাশিয়ায় সংবাদপত্রের ওপর সেন্সরশিপ অনেকটা কমিয়ে আনা হয়। পলিটকভস্কায়া তখন অফচায়া গ্যাজেটা নামের গণতন্ত্রপন্থী সংবাদপত্রে সাংবাদিকতা শুরু করেন। তার রিপোর্টের দরুন ইয়েলেৎসিন চেচেনিয়া থেকে সৈন্য প্রত্যাহারে বাধ্য হন। পরবর্তীতে পুতিন ক্ষমতায় আসলে সাজানো বোমা হামলার দায়ে আবার সেখানে সন্ত্রাসবাদ দমনের নামে সৈন্য মোতায়েন করেন। আনা সাজানো বোমা হামলার কথা তুলে ধরেন। চেচেনিয়ায় রাশিয়া কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের সংবাদ তিনি তুলে ধরেন। 2006 সালে নোভায়া গ্যাজেটার একটি গল্প নিয়ে তিনি রেডিওতে ইন্টারভিউ দেন যে কিভাবে পুতিনের দোসর চেচেন প্রধানমন্ত্রীর বাহিনীর মাধ্যমে নির্যাতন চালানো হয়। এর দুদিন পর তাকে গুলি করে হত্যা করা হয়। পুতিন তদন্ত কমিটি গঠন করলেও একে একটি ক্ষুদ্র বিষয় বলে মন্তব্য করেন। বরিস নেমতসভ তিনি একজন রাশিয়ান পদার্থবিদ, উদার রাজনীতিবিদ এবং পুতিনের একজন কট্টর সমালোচক। সোভিয়েত ইউনিয়নের পতনের পর তিনি তরুণদের মধ্যে সংস্কারবাদী নেতা হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেন। ইয়েলেৎসিন কর্তৃক তিনি রাশিয়ার একটি প্রদেশের গভর্নর নির্বাচিত হন। তখন তার বয়স ছিল মাত্র 32 বছর। রাষ্ট্রপতি হিসেবে ইয়েলেৎসিনের পরে তার নাম অত্যন্ত জোরালোভাবে উচ্চারিত হতে থাকে, কিন্তু পুতিনও তখন একই পদের জন্য লড়াই করছেন। নেমতসভ হয়ে ওঠেন পুতিনের বিরোধী, তার দল হয়ে ওঠে পুতিনের বিরোধী দল। 2015 সালে মস্কোতে তার ইউক্রেনীয় বান্ধবীর সাথে ডিনার শেষে যখন তিনি হাঁটছিলেন তখন তাকে পেছন থেকে কয়েকটি গুলি করা হয়। তিনি মারা গেলেও তার গার্লফ্রেন্ড অক্ষত থাকেন। তদন্ত কমিটির রিপোর্টে বলা হয় 5 জন চেচেন কন্ট্রাক্ট কিলার টাকার বিনিময়ে তাকে হত্যা করে। কিন্তু নেমেতসভের বোন, যিনি ডয়েচে ভ্যালেতে চাকরি করেন, তিনি মনে করেন চেচেন নেতারা নয়, বরং এই হত্যার পিছনে পুতিনের হাত রয়েছে। সের্গেই ম্যাগনিটস্কি। সের্গেই ম্যাগনিটস্কি ছিলেন একজন রাশিয়ান কর আইনজীবী ও অডিটর। তিনি হেমিটেজ ক্যাপিটাল ম্যানেজমেন্টের একটি প্রতিষ্ঠানে ট্যাক্স অডিটর হিসেবে যোগ দেন। অগ্রিম কর পরিশোধ করার পরও কর অধিদপ্তর হতে একদিন কিছু অফিসার এসে অফিসে অভিযান চালিয়ে হেমিটেজের রাশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ তথ্য ও করের ডকুমেন্ট নিয়ে যায়। এই ঘটনার তদন্তের দায়িত্ব পান সের্গেই ম্যাগনিটস্কি। তিনি প্রমাণ করেন পুলিশের অভিযানে ভুল ছিল, অভিযানকে সমর্থন করতেই কর জালিয়াতির নাটক সাজানো হয়েছে। তিনি রাশিয়ার ইতিহাসে সরকারি কর্মকর্তা কর্তৃক সবচেয়ে বড় কর জালিয়াতির তথ্য প্রকাশ করে দেন। তিনি পুলিশের দোষ প্রমাণ করলেও পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে কোর্ট ম্যাগনিটস্কির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করে। 11 মাস বিনা বিচারে কারাগারে থাকার পর তিনি কারাগারে নির্যাতনের শিকার হয়ে মারা যান।
Natalia Estemirova. Estemirova একজন রাশিয়ান মানবাধিকার কর্মী ও রাশিয়ান মানবাধিকার সংস্থা মেমোরিয়ালের বোর্ড সদস্য। ইতিহাসে স্নাতক সম্পন্ন করার পর সাংবাদিকতা শুরু করেন এস্তেমিরোভা। তিনি চেচেনিয়ায় রাশিয়া সরকারের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ছিলেন অত্যন্ত সরব। তার প্রকাশিত তথ্য পুতিনের রাশিয়ার জন্য দুঃসহ ছিল। ২০০৯ সালের ১৫ জুলাই তাকে নিজ বাড়ি থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তার পরের দিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। সের্গেই ইউশেনকভ। ইউশেনকভ একজন বর্ষিয়ান উদারপন্থী রাশিয়ান রাজনৈতিক নেতা। লিবারেল রাশিয়া নামের রাজনৈতিক দলের এই নেতা ২০০৩ সালের ১৭ এপ্রিল গুলিবিদ্ধ হয়ে মারা যান। ইউশেনকভ ১৯৯৯ সালের বম্বিংয়ের পেছনে ফেডারেল সিকিউরিটি সার্ভিসের সংযুক্তি প্রমাণ করার প্রচেষ্টা চালান। ১৯৯৯ সালে বম্বিংয়ের জন্য চেচেনদের দোষারোপ করে দ্বিতীয় চেচেন যুদ্ধ শুরু করেন পুতিন। Alexei Navalny. ২০২৪ সালে মাত্র ৪৭ বছর বয়সে কারাগারে মৃত্যু হয় রাশিয়ার সবচেয়ে আলোচিত বিরোধী দলীয় নেতা আলেক্সেই নাভালনির। রাশিয়ার বিরোধী দলীয় সমাজের প্রধান ব্যক্তিতে পরিণত হয়েছিলেন নাভালনি। ২০২০ সালে সাইবেরিয়ায় নাভালনিকে বিষ প্রয়োগ করা হয়েছিল। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে জার্মানিতে নিয়ে যাওয়া হয়েছিল। নাভালনি তার ভিডিও ব্লগের মাধ্যমে পরিচিতি লাভ করেন। তিনি বলতেন, রাশিয়া জালিয়াত আর চোরদের দ্বারা পরিচালিত হচ্ছে। ২০১১ সালে নির্বাচনে কারচুপির অভিযোগে রাশিয়ায় ব্যাপক বিক্ষোভ হয়। এ সময় সরকার দাবি করেছিল নাভালনি যুক্তরাষ্ট্র ও সিআইএ এর দোসর, যিনি বিক্ষোভ সৃষ্টি করে রাশিয়াকে অস্থিতিশীল করে দেওয়ার চেষ্টা করেছিলেন। সর্বশেষ ২০২৩ সালে বিভিন্ন অপরাধে তাকে আরও ১৯ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ২০২৪ সালে কারাগারে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। Yevgeny Prigozhin. পুতিনের হিটলিস্টের সর্বশেষ সংযুক্তি হল পুতিনের প্রিয় পাত্র প্রিগোজিন। তিনি রাশিয়ান ওয়াগনার গ্রুপের নেতা। পুতিন ২০২২ সালে ইউক্রেনে পুরোদমে আক্রমণ শুরু করেন। ওয়াগনার গ্রুপ পুতিনের হয়ে ইউক্রেনে লড়াই করে যাচ্ছিল। কিন্তু ২০২৩ সালের জুন মাসে ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। প্রিগোজিন পুতিনের বিরুদ্ধে বিদ্রোহ করে বসলেন। চাপের মুখে বিদ্রোহ বন্ধের ঘোষণা দিলে পুতিন তাকে বেলারুশে নির্বাসন দেন। ২৩ আগস্ট ২০২৩, অর্থাৎ একই বছর প্রিগোজিন একটি বিমান দুর্ঘটনায় মারা যান। মারা যাওয়ার পূর্বে তিনি এক ভিডিও বার্তায় তার জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করেন। ধারণা করা হয় রাশিয়া এই বিমান দুর্ঘটনা ঘটিয়েছিল এবং তা ঘটেছিল পুতিনের নির্দেশেই। পুতিন তার বিরোধী মত দমন ও নিজের অপকর্ম ঢাকার উদ্দেশ্যে আরও কত নাম না জানা মানুষকে হত্যা করেছে তার কোনো ইয়ত্তা নেই। কল্যাণমূলক ও একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের দমন ও নিপীড়ন অনাকাঙ্ক্ষিত হলেও ঠিক একই রকম কিছু দৃশ্য হয়তো আমরাও আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে মেলাতে পারি। Daily headline, Dhaka.